নীল বিদ্রোহের সঙ্গে মিলেমিশে একাকার বাংলার কিংবদন্তি। কেমন হলো দেবের রঘু ডাকাত? বঙ্গদেশে রঘু ডাকাতের মতো বিখ্যাত ডাকাত বোধ করি আর দুটো নেই। বাংলার বহু ছেলেমেয়েরা শৈশব কেটেছে দাদু ঠাকুমার কাছে রঘু ডাকাতের গল্প শুনে। ডাকাত হলেও আদতে সে বাংলার রবিনহুড। সে একদিকে অত্যাচারী বড়লোকদের যম, অন্যদিকে দুঃখী নিপীড়িত দরিদ্রদের ত্রাতা দাতা। তবে তাকে নিয়ে নানান লোককাহিনী প্রচলিত থাকলেও লিখিত কোনো ইতিহাস নেই। আর তাই বোধহয় দেশের ইতিহাসের সঙ্গে কল্পনারও রং মিশিয়ে কিংবদন্তি এই চরিত্রকে আরও রঙিন করে তোলা যায়, যা পরিচালক ধ্রুব বন্দ্যোপাধ্যায় তার সাবলীল ছন্দেই স্বচ্ছন্দের সঙ্গে পর্দায় ফুটিয়ে তুলেছেন। কিন্তু কোনো ক্ষেত্রে তার অতিরঞ্জিতা ধরা পড়েছে, বরং ঠাস বুননে উঠেছে তার যথার্থতা। কেমন হলো রঘু ডাকাত সিনেমা অবশ্যই বলবো, তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকুন। এই ছবিটিতে কাহিনীর শুরু গল্প শোনার আসর থেকেই। গল্পের প্রেক্ষাপটে গভীরের ঘামমাখা নীল রক্তের কান্না, ইংরেজ আর জমিদারদের অত্যাচারের সঙ্গে দরিদ্র কৃষকদের প্রাণ অতিষ্ঠ হওয়ার ঘটনা, তাদের চাবুকের আঘাতে সোনার বাংলার সোনার ধান ফলানো চাষিদের দেহ ফালা ফালা করে কাটা হচ্ছে, সামনে তাদের সাক্ষাৎ মৃত্যু। আর সেই মৃত্যু অত্যাচারের অন্ধকারের মাঝেই উষাকালের লাল টকটকে সূর্যের আলোর মতো প্রতিবাদ হয়ে দাঁড়িয়েছে রঘু। নীলকর সাহেবের চাবুকের হিসাব মিলিয়ে দেয় গুনে গুনে। শুধু এতেই থেমে থাকে না, অতীন্দ্র বর্মনের মতো জমিদারের অতিরিক্ত খাজনা থেকে নীলকর সাহেবের নীল বিক্রির অর্থ সবটাই রঘু তার দলবল আর ছায়াসঙ্গী গুঞ্জাকে নিয়ে লুটতে থাকে রঘু। এক হাতে লুট, এক হাতে দান, এই নিয়ে ছিল রঘু ডাকাতের রাজত্ব। আর সেই রাজত্বের রাজমাতা ডাকাত মা ছিলেন রঘুর ধ্রুবতারা। তবে তাদের এই সুখ ও দুঃখের ঘরে হঠাৎ করে এসে পড়েন সৌদামিনী। প্রেম আর প্রেমাখ্যানের ঈর্ষার এক টানাপোড়েন তৈরি হয়েছে গুঞ্জা, রঘু আর সৌদামিনীর মধ্যে। আর তার মাঝেই অহীন্দ্র বর্মন ও দুর্লভ রায়ের চক্রান্তের গল্প নেয় নতুন মোড়। ডাকাত মাকে হারায় রঘু, ছারখার হয়ে যায় তার রাজত্ব। কিন্তু পর কি আর রঘু ডাকাত দাঁড়াতে পারবে? নিতে পারবে রঘু ডাকাতের মৃত্যুর প্রতিশোধ? বাংলার মানুষ চোখের জলের হিসেব কি নিতে পারবে? তারই উত্তর মিলবে রঘু ডাকাতে। কার অভিনয় কেমন লেগেছে? পর্দার রঘু ডাকাত দেব ট্রেলার লঞ্চের সময় তাকে শোনা গিয়েছিল এই ছবির জন্য নাকি দশ মাস তিনি দাড়ি কাটেননি। শুধু এইটুকুই নয়, শারীরিক ও মানসিক দিক থেকে নায়ক নিজের দারুণভাবে পিটে পিটে তৈরি করেছিলেন। তার অভিনয় কোনো পর্দায় গিয়ে মনে হবে না অতিরঞ্জিত। ধূমকেতুতে নায়কের অভিনয় দারুণভাবে প্রশংসা পেয়েছিল, তবে সেখানে অতিরিক্ত অভিনয়ের জায়গা ছিল না। কিন্তু এই চরিত্রটির ক্ষেত্রে অনেক জায়গায় মাত্রা ছাড়াতে পারত, কিন্তু সেই জায়গাগুলোতে নিজেকে সংযত রেখে যেখানে যতটা দরকার ঠিক ততটাই দিয়েছেন দেব। তার পরিমিত অভিনয় দেখলে অবাক হতেই হবে। তবে এতে তার হিরোসুলভ মনোভাব কোথাও ক্ষুণ্ণ হয়নি। সব মিলিয়ে বাংলার রঘু ডাকাত, তাকে ছাড়া অন্য কাউকে এই চরিত্র কল্পনা করা যাবে না। তবে কেবল দেব একা অনবদ্য নন, সঙ্গে নজর কেড়েছেন গুঞ্জা অর্থাৎ সোহিনী। এই ছবি তার অভিনয় আলাদাভাবে প্রশংসার দাবি রাখে। সোহিনীর অসাধারণ অভিনয়ের শারীরিক ভঙ্গি, একদিকে চরিত্রের অদ্ভুত সারল্য, অন্যদিকে বীরত্বের পরাকাষ্ঠা, সব মিলিয়ে তিনি সেরা। তবে দেব ও সোহিনীর এই দুজনের দারুণ পারফরম্যান্স করলেও কেউ কখনো কাউকে ছাপিয়ে যেতে চেষ্টা করেননি, বরং একে অপরের পরিপূর্ণতা দিয়েছেন বিশেষ বিশেষ দৃশ্যে। সঙ্গে একজনের কথা না বললেই নয়, তিনি হলেন বিশ্বরূপ বিশ্বাস। তার অভিনীত চরিত্রের বিশ্বাসযোগ্যতা ছবিকে অন্য মাত্রা দেয়। পাশাপাশি ছবির এক নায়িকা সৌদামিনী অর্থাৎ ইধিকা পাল এই ছবিতে বেশ সাবলীল। লাস্য হোক বা অভিনয়, দুই ক্ষেত্রেই তিনি নজর কাড়া। সঙ্গে উপরি পাওয়া বহুদিন পর পর্দার রূপা গঙ্গোপাধ্যায়ের দাপট। তিনি যতটুকু ছিলেন একেবারে ঘিরে রেখেছিলেন। তবে আলোর পাশাপাশি অন্ধকারের মতো অহীন্দ্র বর্মনের চরিত্রে অনির্বাণ ভট্টাচার্য একেবারেই মানানসই। প্রতিটি দৃশ্যে তিনি ক্রূরতা যেভাবে ফুটিয়ে তুলেছেন তা আলাদা করে বলার অপেক্ষা রাখে না। কেবল চোখ আর শরীরের ভঙ্গি দিয়ে হিংস্রতাকে কীভাবে ফুটিয়ে তুলতে হয় তা বেশ কিছু দৃশ্যে অনির্বাণ বুঝিয়ে দিয়েছেন। তাছাড়া ওম সোহিনীকে একেবারে অন্যরূপে দেখতে পাবে দর্শকরা। ওভারঅল কেমন লাগলো? প্রেম, প্রতিশোধ, বন্ধুত্ব, শত্রুতা, বাংলার ইতিহাস, নীল বিদ্রোহের আগুন, সব মিলিয়ে ছবির গল্প বেশ বিনোদনমূলক। পুরো ছবি জুড়ে ঘটনার ঘনঘটা, একের পর এক নতুন মোড়, ছবির শুরু থেকে শেষ অবধি টান টান উত্তেজনা ধরে রাখা। তাই ছবির গল্প হোক বা কলাকুশলীদের অভিনয় সবটাই নিয়ে পরিচালক ধ্রুব বন্দ্যোপাধ্যায় প্রশংসার দাবি রাখেন। ছবির অ্যাকশন সিকোয়েন্স অনবদ্য, তবে ওম সাহানি অভিনীত দুর্লভ রায় চরিত্রটি আরও একটু সময় দিয়ে গড়ার প্রয়োজন ছিল। পাশাপাশি মূল চরিত্রের পাশাপাশি দক্ষিণ প্রভাব এড়িয়ে আরও খানিকটা বাংলার মাটির কাছাকাছি করা গেলে তা আরও মনোগ্রাহী হতো। তবে এই সব কিছুর পরেও ছবির উপস্থাপনা, দেবসোহিনীর অভিনয় ও আড়াই ঘন্টা জুড়ে বাংলার ইতিহাস তথা লোককথা এক কথায় অধ্যায় সাক্ষী হিসেবে পুজোর ঠাকুর দেখার মাঝেই এক অনবদ্য উপস্থাপনা রঘু ডাকাতের। কারণ এই ছবির আসল মজা হলো ভর্তি দর্শকের মাঝে বসে বড় পর্দায় দেখা এবং অনুভব করা। সঙ্গে উপরি পাওনা হিসাবে মিলবে দেবের আসন্ন ছবি প্রজাপতি টু এর টিজার। পুজোর এটাই বোধহয় মেগাস্টারের পক্ষ থেকে তার অনুরোধের উপহার। ওভারঅল বলতে পারি ছবিটি খুব খারাপ না লাগলেও মোটামুটি মাঝারি মানের হয়েছে। তাই অবশ্যই পুজোর মাঝখানে বা পুজোর পরে ছবিটি একবার হল থেকে দেখে আসবেন। আর যারা যারা ছবিটি দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রঘু ডাকাত সিনেমা বাংলার ইতিহাসে এই প্রথম একটা অনন্য সৃষ্টি, যেটি কিন্তু এর আগে রঘু ডাকাত নিয়ে এত বড় একটা সিনেমা কখনো আসেনি। ওভারঅল বলতে পারি রক্তবীজ টু, রঘু ডাকাত এবং দেবী চৌধুরানী এই তিনটি যে সিনেমা এই পুজোতে রিলিজ হয়েছে, এই তিনটির মধ্যে রঘু ডাকাত এবং দেবী চৌধুরানী দুটো কিন্তু বরাবরের টক্কর দিয়ে গেছে। প্রসেনজিৎ অভিনীত দুর্গেশ নন্দিনী যে উপন্যাসের অবলম্বনে তৈরি এই সিনেমাটি, সেই সিনেমাটিও কিন্তু যথেষ্ট দর্শককে নজর কেড়ে রেখেছে। এই দুর্গেশ নন্দিনী অভিনীত এই যে প্রসেনজিৎ এবং সিনেমার মূল অভিনেত্রী, যাদের ছাড়া সিনেমা একেবারে অচল, সেই সিনেমা রঘু ডাকাত, যা রঘু ডাকাত সিনেমাকেও ছাড়িয়ে অনেকখানি এগিয়ে গেছে। তাই প্রসেনজিতের এই সিনেমাটি এটাও অবশ্য প্রশংসার দাবি রাখে। সিনেমাতে অভিনয় এক দারুণভাবে শ্রাবন্তী এবং প্রসেনজিতের অনবদ্য অভিনয়, যা বাংলা সিনেমায় এক নতুন মাত্রা দিয়েছে। অবশ্যই আপনারা রক্তবীজ এবং প্রসেনজিতের অভিনীত এই সিনেমা এবং রক্তবীজ টু ও রঘু ডাকাত এই তিনটির মধ্যে কোনটিকে সামনের সারিতে রাখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।